কথিত কথা রয়েছে, সন্তান নষ্ট হয় বাবা মার দোষে। আর সেই দোষটা যখন চোখের সামনে চলে আসে তখনই বাবা মার বদনাম হয়। এখানে দেখতে পাচ্ছেন দুজন লোক দাঁড়িয়ে আছে, কিন্তু তারা কিসের উদ্দেশ্যে দাঁড়িয়ে আছে ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই পুরো বিষয়টা বুঝতে পারবেন। এই বখাটে ছেলেগুলো আসলে এলাকার বেকার, এরা কোনো কাজকাম করে না, এরা নিজেদেরকে তৈরি করে ফেলছে ওই রকমভাবে যেখান থেকে নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই এক এক দুষ্কৃতিকর ঘটনা যেটা আপনাদের সামনে আজকে দেখানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একজন নারী হেঁটে যাচ্ছিল রাস্তার মাঝখান দিয়ে, কিন্তু এখানে তারা দুজন এক নারীকে রাস্তার মধ্যে আটকায়। আটকানোর উদ্দেশ্যই ছিল তাদের ভিন্ন, কোনো কিছু ছিনতাই করা নয়, তাদের উদ্দেশ্য ছিল অন্যরকম এক ঘটনা যেটা আপনারা এখানে দেখতে পারবেন। এখানে তারা দুজন মিলে একজন নারীর সাথে ধস্তাধস্তি করার চেষ্টা করছে, নারীটিও নিজেকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসের ক্ষেত্রে যেটা ঘটে তাই হয়েছে। কথায় আছে, কপাল যদি মন্দ থাকে তাহলে যা হয় আর কি। এখানে দেখতে পাচ্ছেন একজন লোক এই নারীটিকে নিয়ে অন্যরকম একটি কিছু করার চেষ্টা করছে। যাই হোক, এখানে এক পর্যায়ে নারী ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পাশের ছেলেটি নিয়ে যাচ্ছে বাচ্চাটাকে ওই পাশে, তো সেখানে বাচ্চাটাকে সে ধরে রাখছে আর এখানে নারীর উপরে চলছে অসামাজিক কার্যক্রম। অবশেষে নারী ক্ষতিগ্রস্ত হলো, কিন্তু মূল বিষয় এটা নয়। মূল বিষয় হচ্ছে রাস্তায় কি কোনো লোকজন ছিল না তাকে বাঁচানোর জন্য? কিন্তু কাউকে তো কোনো দিক থেকে দেখা যায়নি। আসলে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে এরকম নিরিবিলি কাজ, নিরিবিলি জায়গাটাই মানুষ বেছে নেয়। আর অবশেষে নারীটির ক্ষেত্রে যা ঘটেছে আরও দশটা নারীর ক্ষেত্রে তেমনটা ঘটে না। যাই হোক, ভিডিওটির মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম নিরিবিলি রাস্তায় এলাকার বখাটে ছেলে দুষ্কৃতিকর যারা নাকি সমাজের কাঁটা হিসাবে রয়েছে, তারা একজন মানুষের সাথে কতটা নিকৃষ্ট পরিমাণে কাজ করতে পারে সেটাই এখানে উপস্থাপন করা হলো। যাই হোক, অবশেষে ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম একজন নারীর সাথে কতটা ভয়ঙ্কর বিষয় ঘটতে পারে। সকলেই সতর্ক থাকবেন। ভিডিওটি বানানো, এটা কেউ রিয়েল মনে করবেন না।